হ্যালো বন্ধুরা, এই দেখেন আমি আবার চলে আসছি। আজকে আমি নিয়ে আসছি পুরো বাচ্চাদের একটা রেসিপি, যেটা হচ্ছে টিফিন রেসিপি। তো আমি এখানে ময়দা নিয়েছি, বাঁধাকপি, এটা হচ্ছে বিনস, গাজর আর একটা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, সব ধুয়ে ভালো করে কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি ময়দা। আজকে বানাবো আমি ভেজ রোল। বাচ্চারা অনেক সময় একঘেয়ে টিফিন নিয়ে নিয়ে খুব বিরক্ত হয়ে যায়, তাই বাচ্চাদের জন্য আজকে আমি এটা পুরোটাই করব। নিব একটু লবণ, এটা চিনি দিলাম সরি, এটা দিব একটু লবণ। এবার দেব একটু সাদা তেল, দিয়ে আমি এই ময়দাটাকে মেখে নেব। এবার একটু জল দিয়ে মেখে নেব, অল্প অল্প জল দিয়ে মাখবো, বেশি জল দিলে পাতলা হয়ে যাবে। এ দেখেন আমার আটা মাখা হয়ে গেছে। এবার আমি একটু তেল মেখে রেখে দেব পাঁচ সাত মিনিট। ততক্ষণে আমি ভেজ সবজিটা করে নিব। কিভাবে করছি চলেন আপনাদের দেখায় দিই। পাঁচ মিনিট রেখে দেব।
স্টার্ট।
তেল গরম হয়ে গেছে। এবার আমি এই যে কুচানো পেঁয়াজ, আদা, আর বাচ্চারা যেহেতু খাবে তাই আমি হাফ লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। একে একে করে আমি সব দিয়ে দিব। যত সবজি দিবেন তত ভালো হবে। জলটা ছিটে বের করে নেবেন। আপনারা এটা এই সবজিটা বেশি করে করে ফ্রিজে স্টোর করেও রেখে দিতে পারেন। সকালবেলা অত সকালে তো আপনারা এইভাবে সবজি করে দিতে পারবেন না, তাই সবজিটা করে ফ্রিজে রেখে দিবেন। সকালে শুধু রুটিটা করবেন আর এই সবজি আর একটু সস দিয়ে দিবেন। বাচ্চারা বেশ হেলদি খাবার একটা পেটেও থাকবে, সুস্থও থাকবে। আর সবজি খাওয়া তো খুবই ভালো। এবং পরিমাণ মতো লবণ, একটু হলুদ দিই, অল্প দেবো সামান্য, নাহলে সবজির কালারটা নষ্ট হয়ে যাবে। দেবো অল্প মিষ্টি, অল্প দিব গোলমরিচ গুঁড়ো, বেশি দিব না। এবার ভাজবো সুন্দর করে, আর একটু ভাজা হবে। সবজিগুলো দেখতে কি ভালো লাগছে দেখেন। এই দেখেন ভাজা হয়ে গেছে। এবার আমি উপর থেকে সস দিয়ে দিব এক চামচের মতো।
রুটিটাও বাচ্চাদের পেটে যাবে, সাথে সবজিটাও যাবে, দুদিকেই লাভ হবে, সবজিও যাবে রুটিও যাবে, বাচ্চাদের শরীরও ভালো থাকবে। এবার আমি এটা নামিয়ে নেব। এই যে আমি এটা পাঁচ সাত মিনিটে মেখে রেখেছিলাম, এটা লেচি কেটে নিয়ে বেলে নেব। তাওয়া গরম হয়ে গেছে, এবার আমি রুটিটা দিয়ে দিব। এবার আমি তেল দিয়ে এটা ভেজে নেব। এইভাবে করে আমি সব পরোটাগুলো ভেজে নেব। সব কটা দেখেন এগ রোলের রুটি ফুলছে, এবার নামিয়ে নেব। এই দেখেন আমার রোলের রুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এটা ভালো করে বানিয়ে নেব। এভাবে করে আমি সবগুলা বানিয়ে নেব। আমি তো সস খেতে অনেক ভালোবাসি, তাই একটু বেশি বেশি সস দেব। আপনারা কম খেলে কম দেবেন, বাচ্চারাও তো সস খেতে খুব ভালোবাসে। এইভাবে করে আমি প্রত্যেকটাই বানিয়ে নেব। এ দেখেন আমার এগ রোল বাচ্চাদের টিফিন তৈরি, ভেজ রোল। তো এইভাবে আপনারা বাচ্চাকে টিফিন দিতে পারেন, বাচ্চারাও খুব খুশি হয়ে খাবে। আর আমার এই রোল রেসিপিটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর চলি আবার কালকে আসবো। নমস্কার।